আজকেও গতকালকের মতন প্রচন্ড প্রচন্ড গরম। আমি এই যে গোসল করে ভিজা চুলে বের হয়ে গেছি। এই যে টিলি সোনাও গোসল করছে। টিলি, আ টিলি, এই যে এই যে আমি তাল ডাকতেছি তোমাকে। তো আমরা এখন টিলির থেরাপিতে যাব, তারপরে যাব হইতেছে বাজার করতে। সাথে কে আছে? তরসি। আমরা কালো হয়েছি কিরকম তরসি দেখছিস? আমরা একদিন সি বিচে গিয়ে একদম কালো কুচকুচে হয়ে গেছি।
এই জন্য আমি আবার সানস্ক্রিন মাখি।
তো ওই দিন মাখা দরকার ছিল, ওই দিন সানস্ক্রিন মাখে নাই কেউ, আর এখন রোদে পুরার পরে সবাই সানস্ক্রিন মাখতেছে। সো যাই হোক, আগে টিলি থেরাপিতে যাই, তারপর বাজারে যাব, তখন দেখাবো আজকে কি কি কিনি। আজকে টিলি বেবির সব শপিং করতে হবে।
আমারও কয়টা।
হ্যাঁ, সবারই আসলে শপিং। আমরা তো আসলে সহজে শপিং করতে যাই না, আমরা খুবই কম যাই শপিং টপিংয়ে। ওর বাবাই যা রেস্টুরেন্টের বাজারের সাথে বাজার করে করে আনে। সো আজকে যাব। বসার স্টাইলটা দেখেন কিভাবে বসছে সে। সে একটা পা একটা হাত বের করবেই, যে এখানে এভাবে বের করে রাখে। টিলি, আ টিলি, এখন সে শুনবে না, এখন সে কোনোভাবেই আর আমার কথা শুনবে না। বাইরে বের হলে রাস্তাঘাট দেখতে দেখতে, মানুষ দেখতে দেখতে তার সময় শেষ।
সো আজকে আমি আর তরুষি শুধু বেরোয়েছি, তারুষ, তাইশা সবাইকে আম্মুর কাছে রেখে এসেছি। আর যেহেতু টিলির অ্যাপয়েন্টমেন্ট ছিল তাই টিলিকে তো আনতেই হবে, না হলে টিলিকেও আজকে আনতাম না। সো আজকে চলেন সারাদিনে কী কী করছি সেটা দেখানোর পাশাপাশি আপনাদের সাথে একটু অভিজ্ঞতা শেয়ার করি, প্লাস একটু আলোচনা করি।
তো ফোন নিবে সে, ফোন নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। কি তোমাকে কেউ উদ্ধার করতেছে না ওখান থেকে?
সো আপনাদের বাসায় অনেকেরই হয়তো বা এরকম আমার বড় মেয়ের মতন 11-12 বছরের বাচ্চা আছে, যেটাকে বলা হয় প্রিটিন।
কেউ উদ্ধার করতেছে না।
13 হলেই তো ধরেন আপনার টিন এজ হয়ে গেল। সো টিন এজের আগে যাদের বাচ্চা আছে তাদেরকে নিয়ে আমরা কিন্তু অনেক সময় অনেক স্ট্রাগল করি, স্পেশালি মেয়ে বাচ্চাদেরকে নিয়ে।
আচ্ছা, এটা কি অলিম্পিকের জন্য সাজাইছে নাকি ইউরো কাপের জন্য? ইউরো কাপ কোথায় দেখাবে?
সো দেখবেন যে 11-12 বছরের এই বয়সটাতে হঠাৎ করে বাচ্চারা খুব চুপচাপ হয়ে যায়।
দেখো আমাকে বললে তো টাইম টেবিলটা দিও তো দেখবো
তারা নিজেদের ঘরে নিজেদের মতন করে থাকতে পছন্দ করে, আর তেমন একটা কারোর সাথে মিশতে পছন্দ করে না, আড়ালে আড়ালে থাকতে পছন্দ করে।
না। আইসক্রিম খাবা? আইসক্রিম খাবা?
আসলে এটা কেন হয় জানেন? কারণ হচ্ছে তাদের মধ্যে যে হরমোনাল চেঞ্জগুলো হয়, মন তো চায়, মন তো থাকে বাচ্চার মতন, কিন্তু শরীরটা হতে থাকে বড়দের মতন। ওরা একটা কনফিউজিং স্টেজের মধ্যে দিয়ে যায় যে আমি কি বাচ্চা না বড়। সো এরকম একটা হরমোনাল চেঞ্জের সময় তারা হঠাৎ করে অনেক চুপচাপ হয়ে যায়। দেখবেন যে কোনো একটা কিছু কথা বললে রেগে যায় বা একটা মুখের উপর একটা উত্তর দিয়ে দেয়। তো এরকম অনেক কিছুই করে। এটা কিন্তু যে আসলে তারা ইচ্ছা করে করে তা না, তাদের আসলে অনেক বেশি মুড সুইং হয় হরমোনাল চেঞ্জের জন্য, এবং তারা মানে কখন কি করবে বুঝে উঠতে পারে না।
কর্নে নিতা, কর্নে নিলে খাইতে মজা।
এই টাইমের হরমোনাল চেঞ্জগুলো কিন্তু শারীরিক, মানসিক সব জায়গায় অনেক বড় একটা চেঞ্জেস আনে, যেটা অনেক সময় আমরা বাংলাদেশি মারা বুঝতে চাই না।
হ্যাঁ, অন্য জায়গায় কত দাম, এখানে তো সস্তা।
আমি আমিও প্রথম প্রথম চিন্তা করতাম যে আসলে এমন কেন করছে, কি হলো, কারণ ও তো এরকম টাইপ না। পরে আমার একটা ভালো অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি একটু অনেক বেশি রিসার্চ করি। আমাকে যদি ডাক্তার বলে দেয় যে তোমার বাচ্চার এই রোগটা হয়েছে, ওই ডাক্তার বলেছে সেটা নিয়ে আমি বসে থাকি না, আমি একটু রিসার্চ করি। ঠিক তেমনি যখন তোর সে আচরণগত চেঞ্জগুলো দেখতে শুরু করলাম, তখন আমিও মানে এটা নিয়ে একটু রিসার্চ করা শুরু করলাম। আর আমরা কিন্তু ছোটোবেলা থেকে শুনে এসেছি বয়সন্ধিকালে বিহেভিয়ার একটু অন্যরকম হয়, বয়সন্ধিকালে একটু অন্যরকমভাবে ডিল করতে হয়। সো আসলে নিজের ঘাড়ে এসে না পড়া পর্যন্ত না, বাস্তব অভিজ্ঞতা না হওয়া পর্যন্ত বোঝা যায় না যে কীভাবে এটা ডিল করবো। সো আমিও একটু রিসার্চ করা শুরু করলাম, একটু মানে নিজের সব কিছু পারিপার্শ্বিকতা নিয়ে জানার চেষ্টা করলাম এবং কিভাবে ডিল করব একটা স্ট্র্যাটেজি প্ল্যানের মতন বলতে পারেন তৈরি করলাম। সো প্রথম আমি এই কয়েকটা জিনিস দেখে নিজের ইয়ে থেকে যেই কয়েকটা জিনিস বুঝতে পারলাম যে এই টাইমটা না যদি বাচ্চাদের সাথে হঠাৎ ধরুন বাচ্চারা যে আচরণ করতেছে সেটা নিয়ে যদি আপনি বকাবকি করেন বা রাগারাগি করেন বা তাদেরকে বেশি ডিসিপ্লিন করতে যান, তখন তাদের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়। আর এই দূরত্ব সৃষ্টি হলেই কিন্তু সব শেষ। মনে করবেন যে আর কোনোভাবেই তাদেরকে আর মানে গাইডলাইন আপনি দিতে পারবেন না, কন্ট্রোল তাদেরকে আর কখনোই করতে পারবেন না। সো এই দূরত্বটা যাতে না হয় সেজন্য কিছু স্ট্র্যাটেজি অবলম্বন আসলে সব মায়েদের করা উচিত। আমাদেরকে ধরেন আমাদের ছোটোবেলায় যেভাবে মানুষ করেছিল, আমরা চিন্তা করি হ্যাঁ আমার মারা এভাবে করেছিল, এভাবেই নিয়ম। আসলে কিন্তু তা না, যুগ পাল্টিয়েছে, নিয়মও পাল্টাতে হয়, সব কিছুই চেঞ্জ করতে হয়। <clears throat> So আমি যে জিনিসটা করি যে অনেক সময় যখন তারা হঠাৎ হঠাৎ রেগে যায় বা ধরেন ঘরে বসে আছে, আমি ডাকছি আসছে না, রেগে না গিয়ে মাঝে মাঝে তাদের বিহেভিয়ারটাকে ইগনোর করি। সবসময় যে ইগনোর করবেন 100% টাইম তা না, তবে 90% টাইমই চেষ্টা করি যে ইগনোর করতে। কারণ ইগনোর না করলে আমি যদি সারাক্ষণ তার সাথে ক্যাচ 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 করতে থাকি তাহলে কিন্তু তার সাথে আমার একটা দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। তারপরে আরেকটা আছে যে এই টাইমে বাচ্চারা একটু বেশি ফ্রেন্ডের প্রতি নির্ভর হয়ে যায়, ফ্রেন্ড সার্কেলের সাথে। আসলে এটা কিন্তু সবারই, নিজের বয়সী বা মানুষদের সাথে মিশতে বেশি পছন্দ করে, বাবা মার সাথে হয়তো বা আগে যেভাবে গল্পগুজব করতো সেটা কত করতে চায় না, তাতে কিন্তু মাইন্ড করার কিছু নাই। এটা একটা সাময়িক ফেস, এই ফেসটা কেটে গেলেই তারা আবার কিন্তু তাদের আগের রূপে ফেরত চলে আসবে। তারপরে আরেকটা জিনিস যেটা হয়, ধরেন আপনার সাথে সে এখন এই মুহূর্তে একটা রেগে কথা বলল, আপনি চট করে কী করলেন, একটা থাপ্পড় লাগিয়ে দিলেন। <laughs> সেটা কিন্তু করা যাবে না, কারণ এরকম করলে যেটা হয় ওটা একটা মানে সিরিয়াস পর্যায়ে চলে যায়। ওরা যে ভুল করছে সেই জিনিসটা তারা বুঝতে পারে না। এই জন্য একটা ইনডাইরেক্ট অ্যাপ্রোচে যেতে হয়। যেমন ধরেন সে এখন একটা এমন কিছু বললো যেটা আসলে শুনতে ভালো শোনাচ্ছে না, সো আপনি তৎক্ষণাৎ হয়তো বা কিছু বললেন না, কিন্তু তাকে পরে ইনডাইরেক্টলি ওই কথাটা বোঝানোর চেষ্টা করতে হবে। তৎক্ষণাৎ যদি আপনি তার সাথে একটা যুদ্ধে জড়িয়ে যান তাহলে কিন্তু মানে বোঝা যায় না কোনটাতে মানে কি জন্য যে আপনি এরকম করছেন এটা বুঝতে পারবে না। আরেকটা আছে, আমরা অনেক সময় বাচ্চাদের সামনে অনেক কথা বলে ফেলি যেটা আসলে বাচ্চাদের শোনা উচিত না। আমরা ভাবি যে ওরা বুঝবে না, কিন্তু তারা আসলে বুঝতে পারে। যেমন ধরেন আমরা অন্য কারো একজনের সমালোচনা করে ফেলি বা কারো কারো একটা দোষ বলে ফেলি ওদের সামনে, বা এমন একটা কাজ করি যেটা আসলে ওরা, আমরা ভাবি যে বুঝবে না, বাট ওরা যেহেতু এখন একটু বড় হচ্ছে বোঝা শুরু করে, তো বুঝে যায়। তো তখন কি হয় জানেন, ওদের মধ্যে না নেগেটিভ জিনিসগুলো ঢুকে যায়, নেগেটিভ বিহেভিয়ারগুলো ঢুকে যায়। তো এইটা সবার আগে আসলে চেঞ্জ করতে হবে, কারণ এই বয়সটাতে যেটা আপনি ওদের মনের ভিতর ঢুকে সেটাই কিন্তু সারা জীবন তারা প্র্যাকটিস করতে থাকে। এই বয়সটা হচ্ছে আপনার ওই যে বলে না যে কাঁচা বয়স, মানে এই টাইমে আপনি ওদেরকে যেটা শিখাবেন, যেভাবে ওদেরকে বড় করতে চাবেন, সেটাই তারা ফিউচারে অ্যাপ্লাই করবে। তারপরে আরেকটা হচ্ছে ধরেন কোনো একটা কিছু নিয়ে তাদেরকে আপনি একটা কোনো মানে শাসন করতে চাচ্ছেন, শাসনের জন্য একটা কনসিকুয়েন্স ক্রিয়েট করেন। যেমন ধরেন এখনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাচ্চারা নিজেদের কাজ করতে চায় না, হঠাৎ করে কেন যেন অনেক বেশি অলস হয়ে যায়, মানে তারা একেবারে অলস হয়ে যায়। ধরেন ঘর গুছাবে না, নিজেরটা এলোমেলো করে রাখবে। যেমন আমার মেয়ের সমস্যা ছিল মুখ ধুবে না, সে তার কোনোভাবেই তার মুখ ধোয়ারটা মানে একদমই পছন্দই করতো না। তখন তাকে আমি <clears throat> বকাঝকা দিয়ে তো কোনো কাজ হচ্ছিল না, বকাঝকা প্রথমে ট্রাই করছি, করতেই হবে এরকম, তো দেখলাম যে না, কোনোভাবেই ট্রাই কোনো কিছু হচ্ছে না। তখন তাকে কনসিকুয়েন্স বোঝানো শুরু করলাম। যেমন ধরেন হঠাৎ করে তার মুখে অনেক র্যাশ, মানে অনেক কালো দেখাচ্ছে তাকে, তখন আমি তাকে বোঝানো শুরু করলাম, এই যে দেখো তুমি যে কয়দিন মুখ ধো নাই এই জন্য তোমাকে এরকম দেখাচ্ছে। সো এরপরে করলে হলো কি, সে নিজেই এরপরে আগ্রহী হলো যে না আসলে তো তাহলে মুখটা সাবান দিয়ে ধুলে মনে হয়। এই বয়সের বাচ্চাদের মধ্যে আমি যেটা দেখেছি যে সবচেয়ে বড় সমস্যা শুরু হয়, তারা নিজের কোনো যত্ন নিতে চায় না। আমি নিজেও এটা করতাম। আমার মনে আছে আমার আম্মু আমাকে বলতো চুল আঁচড়াতে চেতাম না, মুখ ধুইতে চাইতাম না, মানে কেমন জানি একটা উদাসীনতা কাজ করে। সো তখন আমি তাকে এভাবে তার কনসিকুয়েন্সটা কী হবে সেটা দেখিয়ে বোঝানো শুরু করলাম। করার পরে দেখলাম যে না, এটা কাজ হয়েছে। প্রথম বকাঝকা দিয়ে আসলে কাজ হয়নি। আরেকটা জিনিস হয় যে মানে আপনি যদি ওদেরকে কোনো কিছু চাপিয়ে দিতে চান, চাপিয়ে দিতে গেলে কিন্তু তারা আবার রিভোল্ট করে। এই জন্য একটু সফটলি ডিল করতে হবে। কাজ কিন্তু আপনি যেটা বলেছেন সেটাই করবে, কিন্তু আপনি টেকনিকটা একটু ডিফারেন্ট অবলম্বন করবেন। তারপরে হচ্ছে মানে তাদেরকে একটা সুযোগ দেওয়া, ভুল করলে সেটা শুধরানোর সুযোগ দেয়া। ধরেন খুব বড় কোনো একটা ভুল করে ফেলেছে, অনেক বড়, যেটা ধরেন মানাই যায় না, কিন্তু ওটা নিয়ে তখন যদি বকাঝকা করেন তখন হিতে বিপরীত হয়ে যায়। তখন তাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত যে ঠিক আছে, তুমি যখন এটা ভুল করছো, তুমি এটাকে এখন শুধরাও, তুমি এটাকে কিভাবে ঠিক করা যায় একটা বের করো। তখন দেখবেন তারা নিজেরাই না নিজেদের ভুলটা শুধরানোর জন্য একটা উপায় বের করে। তারপর আরেকটা জিনিস বলি, আমাদের মা খালারা যেটা করতো, ধরেন আজকে আমি একটা গ্লাস ভেঙে ফেলছি, এটার জন্য বকা দিতে শুরু করে কোন বছরে কি করছিলাম 14 গোষ্ঠীর সব ইতিহাস টেনে এনে বকাঝকা শুরু করে। তখন কি হয় জানেন, যেই ইস্যুতে বকাটা শুরু করছিল সেই ইস্যুটাই কিন্তু হারায় যায়। সো সব সময় যেই ব্যাপারটা নিয়ে বকাটা স্টার্ট করলাম বা বলাটা স্টার্ট করলাম, সেই ব্যাপারটাতেই স্টিক থাকতে হবে, ফোকাস করতে হবে ওই ইস্যুটার উপর। অন্যদিকে এদিক ওদিক চলে গেলে বাচ্চারা কনফিউজ হয়ে যায় যে আসলে কেন মা কথাটা শুরু করলো। আর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে, যেহেতু মেয়েরা মাদের সাথে একটু ক্লোজ হয়, ওদের ওপিনিয়নের দাম দিতে হবে। যেমন আমাদের বাসায় আমি একটা কাজ করি, এটা সবসময় করি, যে আমি একটা কোনো কাপড় পরবো, তরুষিকে নিয়ে দেখাই, তরুষি দেখো তো এটা আমাকে কেমন লাগছে বা ভালো লাগছে কিনা বা কেমন হবে। ও যখনই যদি আমাকে বলে মা এটা একটু এরকম করো বা চেঞ্জ করো, আমি কিন্তু চেষ্টা করি তার মতামতটা নেওয়ার, কারণ আমি যদি তার মতামত না নেই সেও কিন্তু আমার মতামত নেবে না। যেমন আমি অনেকের কাছে শুনি যে বাচ্চারা নাকি মা যেটা কাপড় পছন্দ করে দেয় কখনোই পরে না, না এটা নিয়ে নাকি বিশাল যুদ্ধ। আমার বাসায় এই যুদ্ধটা কখনোই হয় না, কারণ আমি যেমন আমার পছন্দ যেমন ও দাম দেয়, ওর পছন্দটা আমি দাম দিই। সো ও যখন এখনও এত বড় হয়েছে, কোনো ড্রেস পরবে, আমাকে এসে বলবে মা কি ড্রেস পরবো বলো তো, কোনটা পরবো, আজকে এই ওয়েদার, তাহলে কি পরতে হবে। এখন ধরেন ও একটা পরে আসলো, ওটা হয়তো আমার পছন্দ হলো না, তখন কিন্তু আমি রাগারাগি বা চিল্লাচিল্লি করি না। তখন আমি ওকে বলি যে মা এটা পরছো, এটা পরলে তোমার হয়তো বা গরম লাগতে পারে, এটা পরলে হয়তো বা তোমার ঠান্ডা লাগতে পারে, তো তুমি কমফোর্টেবল হবে না, এরকম করে বুঝাই। বাট ওর ওপিনিয়নের একটা দাম আছে। আরেকটা জিনিস আমি সবসময় করি, সেটা হচ্ছে ওর সাথে সব কিছু ডিসকাস করা। এই বয়সে বয়সন্ধিকালে কিন্তু সব কিছু নিয়ে ওদের মনে কোয়েশ্চেন থাকে, যেমন কীভাবে, যেমন তিলি যখন পেটে, মা কীভাবে বেবি হবে বা কীভাবে কি হবে, সব কিছু জিজ্ঞেস করতে হবে। আমি কোনো দিন ওর কাছ থেকে কখনো কোনো কিছু লুকাতাম না, ডিটেইলে তার সাথে আলোচনা করার চেষ্টা করতাম, বলতাম। এবং এই টাইমে তো মেয়েদের পিরিয়ড হয়, সেটা নিয়েও আলোচনা করা, মানে মার সাথে এমন একটা সম্পর্ক ক্রিয়েট করা উচিত যেন মেয়েরা সব কিছু মুখ খুলে বলতে পারে। তাহলে না তাদের মধ্যে যে এই টাইমের একটা একাকিত্ব, লোনলিনেস কাজ করে, এটা থাকবে না। সো আমার বাসায় আমরা হচ্ছে দুইজনে মিলে অনেক গল্প করি। আবার এই যে আজকে আমি ওকে নিয়ে একা বের হয়ে গিয়েছিলাম। তো এভাবেই আমি কিন্তু চেষ্টা করি যে একে ওদের সাথে সব কিছু মেনটেন করতে। সো যাই হোক, আজকে আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করলাম। আপনাদেরও যদি কারো কোনো টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেটা আপনারা অ্যাপ্লাই করেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আজকে কিন্তু আমি সারাদিন শপিং করেছি, বাগান করেছি, এভাবে আমার দিনটা কেটেছে। সো
আর এগুলো সব হচ্ছে লাউ, দুই ধরনের লাউ গাছ।
ব্যাকগ্রাউন্ডে এই বিষয়গুলো দেখাতে দেখাতে কিন্তু আমি আমার অভিজ্ঞতাগুলোও বললাম।
নর্মালি এত লাউ গাছ আমাদের
আর আজকে ছিল তরুষির সাথে আমার 1-to-1 ঘোরাফেরা।
খালি লাউ পাতা হয়। এদিকে আমাদের টমেটো লাগানো, টমেটো চারা আনতে।
এরকম আমি প্রায়ই করি, কখনো তরুষির সাথে, কখনো তারসের সাথে, কখনো তাইশার সাথে, যখন যার সাথে সুযোগ হয় আমরা এরকম 1-to-1 time spend করি, কখনো আমি, কখনো ওর পাপা, এভাবে করে আমরা ওদের সাথে সময় দিই।
আমরা গত কয়েক বছর ধরে মানে কাজের চাকা নিচের কোনা
যেহেতু আমাদের বাচ্চা বেশি, এভাবে ওদের এক একজনের প্রায়োরিটি যে এক এক রকম, সেটা বোঝানোর জন্যই আমরা এটা করি।
এখন এখন তুমি পারবা না।
সো আজকের ভ্লগ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন ভ্লগে।
বেসিক্যালি একটা জলপ্রপাত ছিল এটা, এটা এখন আমাদের বন্ধ, এটাকে অন করতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না, এটা ফোয়ারা না, এটা জলপ্রপাত। ওই যে ওখান থেকে পানি আসতো। হ্যাঁ,
সরো।